নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে নিয়ে এসেছি পাবদা মাছের একদম হালকা পাতলা একটা ঝোল। দেখতেই পাচ্ছি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পাবদা মাছ খেতে কিন্তু খুবই টেস্টি আর রান্নাও হয়ে যায় তাড়াতাড়ি। আর একটা প্লাস পয়েন্ট হলো পাবদা মাছে কোনো কাঁটা নেই, এটা ছোট বড় সকলেই খেতে পারে। অনেক বড়রা আছে যারা কাঁটার ভয়তে মাছ খেতে চায় না, তারা কিন্তু এই মাছটা অনায়াসে খেতে পারে। আর আমি যেভাবে রান্না করছি সেটা অসুস্থ কোনো মানুষও এই ঝোলটা দিয়ে ভাতটা খেতে পারবে। এতে থাকবে না কোনো মশলা, থাকবে না খুব বেশি তেল, সুন্দর হালকা একটা মাছের ঝোল, যেটা বাচ্চা, বয়স্ক, রোগী সবাই খেতে পারবে, কিন্তু খেতে স্বাদ হয় খুব সুন্দর। তাই একবার এইভাবে অবশ্যই তৈরি করে দেখবেন কেমন লাগছে মাছের ঝোলটি খেতে, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আবারও সেই একই কথা, মাছ ভাজতে ভাজতে একটু সবাইকে বলে রাখি যে যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর রান্নাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। এবং আপনাদের এই এক একটা লাইক ও কমেন্ট আর আমাকে পরের ভিডিওটা করতে খুবই উৎসাহিত করে। দিয়ে দিলাম একটু রাঁধুনি ফোড়ন। এবার আমি দিয়ে দিচ্ছি আলু আর পেঁয়াজ। পেঁয়াজের কলিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে একটু নাড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। দিয়ে খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে ভাজা ভাজা হবে। দেখতেই পাচ্ছেন নিচে একটু হালকা জল জল আছে, সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটুখানি ফুটিয়ে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, আমি আগেই বলেছি অসুস্থ ব্যক্তিরাও এই মাছের ঝোলটি কিন্তু খেতে পারবে, কিন্তু টেস্ট হয় খুব সুন্দর, দুর্দান্ত টেস্ট।
দেখুন আলু আর পেঁয়াজকালির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে, দেখেছেন? খুব সুন্দর পেঁয়াজকলির কালারগুলো দেখতে এত ভালো লাগে। দিয়ে দিচ্ছি জল। খুব বেশি ভাজিনি, হালকা নরম হয়েছে, জল দিয়ে দিয়েছি। যে কোনো জিনিস লঙ্কা দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি 4টে বড়ি ভেজে রেখেছিলাম, এই বড়ি ভাজা 4টে। এটাই ঝোলের স্বাদটা দুর্দান্ত স্বাদ আনে এই বড়ি ভাজাটা। আর শীতের সময় তো কোনো কথাই হবে না, এইরকম মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তাই যারা ভাত খেতে চান না বা মাছের ঝোল খেতে চান না, তাদেরকে অবশ্যই এভাবে একবার করে খাওয়াবেন। মাছের এই ঝোলটি যখনই ফুটে উঠবে, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর খুব বেশি হলুদ দেবেন না, খুব বেশি হলুদ দিলে কিন্তু রঙটা নষ্ট হয়ে যায়। এই যে ঝোলের যে রঙটা দেখে মনে হচ্ছে কেমন, এটা কিন্তু মাছ দেওয়ার পরে যখন ফুটবে তখন রঙটা চেঞ্জ হয়ে যাবে ম্যাজিকের মতো। আর এই ঝোলটা ফুটতে ফুটতেই আর একটা কথা বলি, পাবদা মাছ খুব নরম মাছ তো, তাই ঝোলটা ফুটে উঠলেই সঙ্গে সঙ্গে মাছটা ছেড়ে দেবেন না। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে তারপরে মাছটাকে ছাড়বেন, তাতে মাছটা ভাঙার চান্স কম থাকে। এইভাবে কিছুক্ষণ ফুটতে দিতে হবে ঝোলের স্বাদটা আনার জন্য। আর আমার চ্যানেলে যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পরে সাপোর্ট করবেন তাদেরকেও আমি ধন্যবাদ আগেই জানিয়ে রাখছি। ঝোলটা ফুটতে দেখলে আর এর যা গন্ধ, দারুণ দুর্দান্ত গন্ধ বের হয়। এই ঝোল দিয়েই গরম ভাতে খুব ভালো লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখেছেন ঝোলের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল? আপনি দেখলেই বুঝতে পারবেন যে মাছের ঝোলটা রেডি, ঝোলের কালার দেখলেই। লবণ কম ছিল তাই একটু হালকা লবণ দিয়ে দিলাম।
আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু ঝালটা বেশিই দেবেন। দেখুন এইরকম পাতলা মাছের ঝোল যারা ডায়েট করছেন তাদের পক্ষেও কিন্তু খুব ভালো। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন।